Pujo Mane Anirban Kar. Pujo মানে শরৎকাল, বইছে হিমেল হাওয়া। পুজো মানে আকাশ জুড়ে মেঘের আসা যাওয়া। পুজো মানে কাশের খেতে আগমনের সুর। পুজো মানে সেই সুরেতেই প্রকৃতি ভরপুর। পুজো মানে নীল সরোবরে পদ্ম ফুলের হাট। পুজো মানে শিশির বুকে ভোরের সবুজ মাঠ। পুজো মানে আলোয় আলো সন্ধ্যা রাতের বেলা। পুজো মানে ভর দুপুরেও ছেলেপুলেদের খেলা। পুজো মানে নতুন সাজে গল্প গুজব করা। পুজো মানে বন্ধ থাকে কদিন লেখাপড়া। পুজো মানে রাগ হিংসা অভিমানের শেষ। পুজো মানে দুর্গা মায়ের অরূপ রতন বেশ। পুজো মানে ভুবন জোড়া ছাতিম ফুলের গন্ধ। পুজো মানে দিনের ঘরেও এক আকাশ আনন্দ। পুজো মানে হরেক খাওয়া, যা ইচ্ছা তাই। পুজো মানে রাত্রি জেগে ঠাকুর দেখা চাই। পুজো মানে গৌরী সেনের মণ্ডপেতে বসা, রোগে জীর্ণ রেবতী রায়ের প্রতিমা দেখতে আসা। পুজো মানে অসুর নিধন, শুধুই অসুর নয়, সব অশুভ নাশ করো মা, সকল রকম ভয়। পুজো মানে অকাল বোধন, বোধন ঘরে ঘরে, মানুষ আবার নতুন করে বাঁচার শক্তি ধরে। পুজো শেষে আস্তিকে আর নাস্তিকে করে আলিঙ্গন, প্রাণের ছোঁয়ায় গড়ে ওঠে সুদৃঢ় বন্ধন।